তা আজকে আমি ভোলা মাছ রান্না নিয়েছি, দেখতে পাচ্ছেন। তা আজকে ভোলা মাছ রান্না করবো। তা কেমনভাবে আমি রান্না করি ঘরোয়াতে তা তোমাদের শেয়ার করছি। তা একটু লবণ মাখিয়ে নেব, যেহেতু নোনা মাছ একটু কম লবণ দেবো, দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে ভোলা মাছটা মাখিয়ে নেব। তা মাছটা মাখানো হয়ে গেছে, কড়াইতে তেল দেবো। তা কড়াইতে তেল দেবো। তা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। তা মাছগুলো ভেজে নিয়ে আসছি। ভাজা ভাজা হয়ে গেছে। তা মাছগুলো এবার উল্টে দেবো আর একটু ভাজার জন্য। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে, ওই তেলেতে আমি আলু কটা ভেজে নেব। আর মাছটা করবো বেগুন আলু দিয়ে। মাছটা করবো বেগুন আলু দিয়ে। তার প্রথম আলু কটা ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুটা ভাজার পর এবার বেগুনটা একটু ভেজে নেব। আমি এমনভাবে করি, আপনারা কেমনভাবে করেন সেটা কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। একটু বেগুনটা হালকা ভেজে নেব। তো বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা ভেজেছি, এবার তুলে নেবো।
যেভাবে আমি কার্ল করছি সেইভাবেই ঠিক কার্ল করবে।
তো বেগুন আলু ভেজে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
আর আমার এই কার্লটা কিন্তু আমার ঠিক ভালো লাগে না, তো একটুখানি আমি একটুখানি মেসি মেসি মানে সবসময় মেসি যেটা হয় একদম
দেবো পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো, পেঁয়াজ কুচি।
ওরকমই রাখি। মানে আমার অর্ধেক কার্লগুলো খুলে যাচ্ছিলো, তোমরা
আর যেহেতু আমরা গুঁড়ো লঙ্কা তেমন ব্যবহার করি না, তাই গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহারই করবো না।
হয় বটে সুন্দর করে আমি এখানে।
তা পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা ছিটকে তার জন্য দিয়ে দেবো টমেটো কুচি। আদা বাটা দিয়ে বড্ড ছিটকায়, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, সেই কারণে দিয়ে 1 মিনিট মতন ভেজে নেবো। 1 মিনিট পরে দেখুন খুলবো, দেখুন টমেটোগুলো পুরো গলে গেছে। একটু এমনভাবে একটু করে ইয়ে করে নেবো, নেড়ে নেবো। নিয়ে হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ ঘাঁটবো, যখন তেল ছেড়ে আসবে তখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তা আমি রান্নাতে আমি রসুন ব্যবহার করি না, রসুন দিতে পারেন। আলু বেগুনগুলো ভাজা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে 1-1.5 মিনিট মতন আমি ঢাকা দেবো, 1 মিনিট মতন ঢাকা দেবো। তো 1 মিনিট পরে খুলে দেখবো অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এবার আপনি যেরকম জল খান সেই পরিমাণে জল দেবেন। যদি মাখা মাখা খান অল্প করে দেবেন। আমি একটু দিচ্ছি, যেহেতু মাছগুলো পড়বে অনেকটা মাছ। তারপরে এবার নামানোর সময় দেখাবো। তো বন্ধুরা 5 মিনিট বাদে এবার ঢাকনাটা খুললাম, তারপর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়ে আর ধনে পাতা দিয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এবার নামিয়ে নেব, তারপর একটু ধনে পাতা ছড়িয়ে দেব। তো বন্ধুরা আমি এমনভাবে করি, তা রসুন দিইনি, কেমনভাবে করেন সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা চাইলে রসুন দিতে পারেন, আমি দিইনি, আমি আজকে এমনভাবে রান্না করেছি। তা আমার যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আরও নতুন নতুন আপনাদের ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।